নমস্কার, Bangla Sahitya Charcha গ্রুপে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকের বিষয়ও শাক্ত পদাবলী। শাক্ত পদাবলী থেকে আজকের আলোচনার বিষয় রামপ্রসাদ সেন, যাকে আমরা শাক্ত পদাবলীর ভক্তের আকুতি পর্যায়ের শ্রেষ্ঠ কবি বলে জানি। সেই সাধক কবি রামপ্রসাদ সেনের লেখা বিখ্যাত একটি পদ, মা আমায় ঘুরাবে কত কলুর চোখ ঢাকা বলদের মতো। মা আমায় ঘুরাবে কত কলুর চোখ ঢাকা বলদের মতো, এই যে পদ, এই পদটির বিষয়বস্তু, তাৎপর্য এবং এই পদটির মধ্য দিয়ে রামপ্রসাদ আসলে কি বলতে চাইলেন, রামপ্রসাদের মাতৃসাধনার স্বরূপটা কি, সেটা আজকে আমরা পদটিকে আলোচনার মধ্য দিয়ে বুঝে নেবার চেষ্টা করব। প্রথমেই বলি যে শাক্ত পদাবলী অষ্টাদশ শতাব্দীর ফসল এবং সেখানে ভক্তের আকুতি পর্যায়ে যেমন জগজ্জননীকে শ্যামা মা রূপে কল্পনা করা হয়েছে, তেমনি আমাদের আগমনী বিজয়া গানে তাকে ঘরের মেয়ে পার্বতী রূপে কল্পনা করা হয়েছে। পার্বতী যেমন ঘরের মেয়ে, তেমনি জগজ্জননী শ্যামাও আমাদের ঘরের মা হয়ে উঠেছে। সেই মাকে রামপ্রসাদ সেন সেই মায়ের কাছে কেমন করে তার নিজের অভিযোগ, অভিমান, নিজের আবদার, আবেদন সবটা জানাচ্ছেন। মাকে কেমন করে ঘরের মায়ে পরিণত করা যায়, শ্যামা মাকে তার ঐশ্বর্য রূপ থেকে, তার ভয়ঙ্করী রূপ থেকে বের করে নিয়ে এসে কিভাবে স্নেহপরায়ণ এক বাঙালি মায়ের ভূমিকায় তাকে বসিয়ে রাখা যায় এবং ভক্ত কেমন করে নিজেকে সন্তানের জায়গায় বসাতে পারে, সন্তান এবং মায়ের মধ্যে যে বাৎসল্য আর প্রতিবাৎসল্যের যে আবেদন, কেমন করে তা রামপ্রসাদের গানে, রামপ্রসাদের শাক্ত পদাবলীতে ফুটে উঠেছে। এই মা আমায় ঘুরাবে কত, এই পদটিকে আলোচনা করলেই আমরা সেটা বুঝে নিতে পারব। আমরা প্রথমে পদটিকে পড়ে নেব। মা আমায় ঘুরাবে কত কলুর চোখ ঢাকা বলদের মতো, ভবের কাছে বেঁধে দিয়ে মা পাক দিতেছ অবিরত, তুমি কি দোষে করিলে আমায় ছটা কলুর অনুগত। মা সপ্ত মমতা জুতো, কাঁদলে কোলে করে সুতো, দেখি ব্রহ্মাণ্ডেরই এই রীতিমা, আমি কি ছাড়া জগৎ। দুর্গা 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 বলে তোরে গেল পাপই কত, একবার খুলে দে মা চোখের ঠুলি, দেখি শ্রীপথ মনের মতো। কুপুত্র অনেক হয় মা, কুমাতা নয় কখনো, রামপ্রসাদের এই আশা মা অন্তে থাকি পদানত। এই যে পথ, মা আমায় ঘুরাবে কত কলুর চোখ ঢাকা বলদের মতো। কলু তার তেল নিষ্কাশনের জন্য বলদকে ব্যবহার করে। বলদের তেল থেকে কোনো কিছু উপার্জন থাকে না, সে শুধু সারাদিন খেটে মরে।
রামপ্রসাদ বলছেন এই ভবসংসারে আমরাও কলুর বলদের মতো ঘুরে বেড়াচ্ছি। আমাকে ওই কি বলবো, মানে একটা অর্থহীনভাবে আমি কলুর লাভ, কিন্তু আমার কোনো লাভ নেই, কিন্তু আমি কলুর বলদের মতো এই ভবসংসারে জন্ম নিয়ে শুধুই কলুর বলদের মতো শুধু খেটে মরছি, অর্থহীনভাবে উদ্দেশ্যহীনভাবে আমি ঘুরে বেড়াচ্ছি। উদ্দেশ্যহীন অর্থাৎ রামপ্রসাদ মনে করেন জগজ্জননী শ্যামাই আমাদের উৎস, তাই এই মর্তজন্মে একবার হলেও যদি শ্যামা মাকে না ভক্তি করি, তাকে যদি না স্মরণ করি, তাহলে এই জীবনের কোনো মানে হয় না। কিন্তু নানা পার্থিব লোভ, লালসা, বাসনা, কামনা, এই সব কিছু আমাদেরকে আমাদের লক্ষ্য থেকে ভ্রষ্ট করেছে। তাই কলুর বলদের মতোই উদ্দেশ্যহীনভাবে, অন্তত কলুর বলদের তো কোনো সাফল্য নেই সেখানে, সে শুধু খেটে মরে, আমরাও সেইভাবে উদ্দেশ্যহীনভাবে ঘুরে মরছি। ভবের গাছে বেঁধে দিয়ে মা পাক দিতেছ অবিরত। এই ভব সংসারটা একটা গাছ, সেখানে আমাকে বেঁধে দিয়েছো, আমি তার চারিদিকে ঘুরে বেড়াচ্ছি। তুমি কি দোষে করিলে আমায় ছটা কলুর অনুগত। এই ছটা কলু হচ্ছে আমরা বলতে পারি আমাদের ষড়রিপু, যে ষড়রিপুর জালে আমরা প্রত্যেকেই আচ্ছন্ন, যে ষড়রিপুই আমাদেরকে প্রতিনিয়ত ওই কমলাকান্তের দপ্তরের পতঙ্গ প্রবন্ধের মতোই বলতে পারা যায় আমাদেরকে নানা আগুনের দিকে, ছটা কলু অর্থাৎ ষড়রিপু আমাদেরকে বারবার দগ্ধ করছে। আমরা সেই ষড়রিপুর দ্বারা প্রতারিত হয়ে কামনা বাসনার আগুনে পুড়ে মরছি। মা শব্দ মমতাযুত, কাঁদলে কোলে করে সুত। রামপ্রসাদ বলছেন মা সে তো মমতাময়ী মা, সে তো সন্তান কাঁদলেই তাকে কোলে তুলে নেয়। ব্রহ্মাণ্ডেরই এই রীতি মা, আমি কি ছাড়া জগৎ কই, আমার ক্ষেত্রে তো তুমি আমায় কোলে তুলে নিচ্ছ না। জগতের রীতিই হচ্ছে সন্তান কাঁদলে মা তাকে আদর করেন, কোলে তুলে নেয়, কই আমার বেলায় তুমি তো সেই কাজ করছো না। দুর্গা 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 বলে তরে গেল পাপী কত, দুর্গার নাম করে কত পাপী শেষ পর্যন্ত তরে গেল। একবার খুলে দে মা চোখের ঠুলি, দেখি শ্রীপদ মনের মতো। একবার আমার চোখের ঠুলি এই ভবসংসারের মায়াজাল থেকে বের করে নিয়ে এসে একবার আমার চোখের ঠুলিটা, বাঁধনটা আলগা করে দে, আমি একবার দু চোখ ভরে তোর পা দুটো দেখি। কুপুত্র অনেক হয় মা, কুমাতা নয় কখনো। অর্থাৎ আমি যদি কুপুত্র হই, এই ভবসংসারে জন্ম নিয়ে আমি তোকে ভুলেছিলাম, যদি সেটা করে আমি পাপ করে থাকি, আমি না হয় ধরলাম যে সেটা আমি পাপই করেছি, কিন্তু কুপুত্র মানে সন্তান অপরাধ করলেও মা তো কখনো সন্তানকে অপরাধের জন্য দূরে সরিয়ে দিতে পারে না। মা তো সন্তান যত অপরাধই করুক, সে তার কোলের সন্তান, তার জন্ম দেওয়া সৃষ্টি তার, ফলে তাকে কখনো সে দূরে সরিয়ে দিতে পারে না। সন্তান কুপুত্র হতে পারে, মাতা কখনো কুমাতা হয় না। মা কখনোই তার স্নেহ ভালোবাসা থেকে তার যত খারাপ ছেলেই হোক তাকে কখনো বঞ্চিত করেন না, সবাইকে সে সমান ভালোবাসে। তাই রামপ্রসাদ বলছেন কুপুত্র অনেক হয় মা, কুমাতা নয় কখনো। রামপ্রসাদের এই আশা মা অন্তে থাকি পদানত, অর্থাৎ আমার একমাত্র ইচ্ছে তোমার চরণে আমি যেন আশ্রয় পাই, অন্তে থাকি পদানত।
এই পদটিকে পড়লে আমরা বুঝতে পারবো যে রামপ্রসাদের সাধনা কত সহজ সরল সাধনা। জগজ্জননী শ্যামাকে তার ঐশ্বর্য রূপ থেকে, তার ভয়ঙ্করী রূপ থেকে, সেখান থেকে বের করে নিয়ে এসে কেমন করে তাকে ঘরের মায়ে পরিণত করা যায় এবং নিজেকে সন্তানের আসনে বসিয়ে মায়ের সঙ্গে, মায়ের কাছে অভিযোগ, অনুযোগ, অভিমান জানানো যায়। মা এবং সন্তানের মধ্যে বাৎসল্য, প্রতিবাৎসল্য, স্নেহরসের আবেদনকে কিভাবে ফুটিয়ে তোলা যায়, রামপ্রসাদ সহজ সরলভাবে অন্তরের ভক্তিকে প্রেম এবং আবেগে রূপান্তরিত করে এই পদের মধ্যে সেটা দেখিয়েছেন। কেমন করে জগজ্জননীর কাছে তিনি তার অন্তরের সমস্ত ব্যাকুলতা, ইচ্ছাগুলোকে প্রকাশ করেছেন তা আমরা বুঝতে পারি, যেখানে বারবার ধরা পড়েছে ভক্ত নয়, একজন সন্তানের মায়ের কাছে আবদার, অভিযোগ, অভিমান। কিন্তু সেই অভিযোগ অভিমান কিন্তু শেষ পর্যন্ত টেকে না। শেষ পর্যন্ত সমস্ত অভিযোগ মুছে মায়ের চরণে শেষ পর্যন্ত আশ্রয় পেতে চাইছেন রামপ্রসাদ। রামপ্রসাদের পদে মাতৃ আরাধনার যে বিশেষত্ব, জগজ্জননী শ্যামাকে ঘরের মায়ে পরিণত করা, মায়ের কাছে সন্তানের স্নেহ ভালোবাসা, মায়ের তরফ থেকে সন্তানের প্রতি স্নেহ ভালোবাসা এবং সন্তানের তরফ থেকে মায়ের প্রতি অভিযোগ, অভিমান এবং আশ্রয়, অর্থাৎ যাকে আমরা প্রতিবাৎসল্য বলতে পারি, সেই রসের আবেদনে এই পদটি নিঃসন্দেহে অসামান্য একটি মানবিক রসের আবেদন তুলে ধরেছে। শক্তি সাধনা যে নিছক ঐশ্বর্য রূপে জগজ্জননী শ্যামার সাধনা নয়, তাকে মানবিক রসে কতখানি জারিত করে তোলা যায়, শ্যামা মাকে কেমন করে ঘরের মায়ে রূপান্তরিত করা যায়, রামপ্রসাদের এই পদ সেই সহজ সরল আবেদনটাকে, ভক্তিকে কতখানি সহজভাবে প্রেমে এবং আবেগে রূপান্তরিত করা যায়, অন্তরের আকুলতায়, ভক্তের আকুতিতে রূপান্তরিত করা যায়, এই পদ সেই তাৎপর্যকে ধরেছে। মানবিক রসের আবেদনে এই পদ তাই জগজ্জননী শ্যামার আরাধনা নয়, মায়ের প্রতি সন্তানের বলা যেতে পারে আবদার, অভিযোগ, অভিমান সব নিয়ে চমৎকার একটি মানবিক রসের আবেদনকে তুলে ধরেছে। আজকের Bangla Sahitya Charcha র পক্ষ থেকে আমাদের এই আলোচনা এখানেই পরিসমাপ্ত। আলোচনা এই ধরনের পেতে এবং আমাদের আলোচনা যদি সত্যি আপনাদের ভালো লাগে তবে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।